সতেরো বছর ধরে চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় এবং লাভজনক terminal New Mooring container terminal N C T পরিচালনার দায়িত্বে ছিল দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। তবে সেই অধ্যায়ের অবসান ঘটতে চলেছে। ছয় জুলাই তাদের চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা। সাত জুলাই থেকে এনসিটির পরিচালনার ভার সাময়িকভাবে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর হাতে।
সরকারের তরফ থেকে, মানে আমি হয়তো পার্ট অফ the government, কিন্তু উচ্চ পর্যায় থেকে যেটা অনুমোদন দেওয়া হয়েছে, সেটা সেই অনুমোদনটা হচ্ছে একটা ফাইন্যান্সিয়াল অনুমোদন দেওয়া হয়েছে Chittagong পোর্টকে। Chittagong পোর্টের বিধি মোতাবেক Chittagong পোর্ট যে কোনো সময় যদি প্রয়োজন মনে করে তাহলে অপারেটর নিয়োগ করতে পারবে। এখন পোর্টকে অথরাইজ করা হচ্ছে যে সরকারের বিধি এবং অনুসারে ফাইন্যান্সিয়াল দিক থেকে দেখে তাদেরকে ছয় মাস অথবা মোর দেন that authorise করা হয়েছে একটা পার্টিকুলার খরচের মধ্যে, যে খরচের মধ্যে তারা পরিচালনা করবে এবং বিধি অনুযায়ী তারা নিয়োগ করতে পারে এই সময়ের জন্য বা যে কোনো সময়ের জন্য অপারেটর নিয়োগ করতে পারে। যে আর কাউকে দেই না দেই, it should be given to the navy, কারণ ওখানে নেভাল ডকইয়ার্ড আছে একটা, নেভাল ডকইয়ার্ড ফাংশন করছে পোর্টের এরিয়ার মধ্যেই। প্লাস নেভি বর্তমানে বাংলাদেশে পোর্ট পরিচালনার জন্য মোস্ট এক্সপার্ট পিপল। একই সাথে এটা আমি পরিষ্কার করে বলি, কারণ সতেরো বছর ষোলো বছর একটা কোম্পানি কাজ করছিল, তাদেরও সহযোগিতা যাতে নেভি পায় তারা সেই জন্যও কাজ করবে বলে আমাকে বলেছে। এবং একই সাথে আমি বলে রাখি যে কোনো অপারেটর বা কোনো লোকের চাকরি নেভি বা নেভাল যেই অর্গানাইজ করুক না কেন, পোর্টের থেকে কোনো কারোর চাকরি যাচ্ছে না। যারা যে পদে থাকছেন, যে পদে ছিলেন, সে পদেই কাজ করবেন। তা আমি আশা করবো যে তারা সম্পূর্ণভাবে কোঅপারেট করবে।
নৌবাহিনীর তত্ত্বাবধানে ড্রাইডক লিমিটেড এই অপারেশন শুরু করবে। নানা জল্পনা কল্পনা এবং বিতর্কের মাঝে এই সিদ্ধান্ত নিঃসন্দেহে বন্দর সংশ্লিষ্ট মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে ছয় মাস পর এই টার্মিনালটি বিদেশি অপারেটরের হাতে তুলে দেওয়ার চূড়ান্ত প্রস্তুতি যখন প্রায় সম্পন্ন, তখন নৌবাহিনীর এই অন্তর্বর্তীকালীন দায়িত্ব গ্রহণ এক নতুন মাত্রা যোগ করেছে।
সরকার খুব সময় উপযোগী একটা সিদ্ধান্ত নিয়েছেন, যেটা কিনা আমাদের ব্যবসায়ীর মূল লাইফলাইন যেটা বলি আমরা চট্টগ্রাম বন্দর, সেটার হ্যান্ডেলিংয়ের দায়িত্বভারটা বাংলাদেশ নৌবাহিনীকে দিচ্ছে। কারণ এটা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছেন এবং আমরা আশা করি একটা দক্ষ জনবল, আশা করি আমরা আমাদের অনেক সুফল পাব এবং ওনারা যে উদ্দেশ্যে দিয়েছেন আশা করি আমরা ব্যবসায়ীদের মাঝে সেই উদ্দেশ্যটা আমরা প্রতিফলন খুব সহসায় পাব। আগে তো একটা থার্ড পার্টির মাধ্যমে ছিল, ওনারা ওনাদের অনেক প্রতিবন্ধকতা ছিল, ওনারা অনেক ইচ্ছা মতো অনেক কিছু করতো, বাট এখন সরকারেই যখন একটা বাহিনী, আমাদের বাংলাদেশের এমন একটা বাহিনী যেটা যাদেরকে নিয়ে আমরা গর্ববোধ করি, তারা অবশ্যই দেশপ্রেমিক, তারা দেশের স্বার্থটা আগে প্রথমে দেখে এবং পোর্টের স্বার্থটা দেখে এবং পুরো বাংলাদেশের এই ইকোনমিকের মূল চালিকা শক্তিটাকে ওনারা ভালোভাবে সার্ভিস দিবে, এটাই আমরা আশা করি।
চট্টগ্রাম বন্দরের এই গুরুত্বপূর্ণ টার্মিনালে পাঁচটি জেটি রয়েছে, যেখানে একই সাথে চারটি সমুদ্রগামী জাহাজ এবং একটি অভ্যন্তরীণ নৌপথের জাহাজ ভিড়তে পারে। আওয়ামী লীগ সরকারের প্রায় পুরোটা সময় জুড়েই সাইফ পাওয়ারটেক এই টার্মিনালটি পরিচালনা করে আসছিল। ছয় জুলাই চট্টগ্রাম বন্দরের সাথে চুক্তি সম্পাদনের পর সাত জুলাই থেকে এনসিটির পরিচালনার ভার সাময়িকভাবে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর হাতে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বিদেশি অপারেটরের হাতে টার্মিনাল হস্তান্তরের জন্য সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করলেও বিভিন্ন প্রতিবাদ ও আন্দোলনের মুখে সাময়িকভাবে এই সিদ্ধান্ত থেকে সরে এসে নৌবাহিনীকে দায়িত্ব দিয়েছে। বন্দর ব্যবসায়ীদের আশঙ্কা, পতেঙ্গা টার্মিনালের মতো এনসিটিও বিদেশি অপারেটরের হাতে গেলে চার্জ বেড়ে যাবে, যা আমদানি রপ্তানিকারকদের জন্য ক্ষতির কারণ হতে পারে। এই ছয় মাস নৌবাহিনীর তত্ত্বাবধানে এনসিটির কার্যক্রম কিভাবে পরিচালিত হয় এবং নভেম্বরে বিদেশি অপারেটরের কাছে হস্তান্তর প্রক্রিয়া চূড়ান্ত হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। News desk, Chattala twenty four, Chattogram.